রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। ও দিনে দিনে খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। শিশু না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে। শিশু না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে। আহা বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে, গুরু বজিব কোন কালে গোসাইজি কোন রঙে। ও দিনে দিনে খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে।
অস্থির অস্থির।
অসাধারণ একটি গান।
অস্থির গান, অস্থির অস্থির।
অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো
অস্থির।
সবাই ইনশাল্লাহ গানটা কেমন লাগলো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই জানাবেন।
আমার এই ভাইয়ের গানগুলো। আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন।
তুমি।